পৃথিবীর বৈজ্ঞানিকরা বলছে পৃথিবীটা গোল ফুটবলের মতো, বলছে না বলেনি? গোল ফুটবল। বিজ্ঞান আপেক্ষিক। যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছেন, মাস্টার আছেন, ডাক্তার আছেন, যারা বিজ্ঞান নিয়ে চলেন তারা শুনে যান, বিজ্ঞান আপেক্ষিক। আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না, আজ যেটা চলছে কাল সেটা চলবে না। তার নাম আল্লাহ, তার নাম হচ্ছে আল্লাহ। যেমন আমি যখন স্কুলে পড়েছি তখন পৃথিবীটা ছিল কমলা লেবুর মতো। আমি পড়েছি, আপনারা পড়েছেন না পড়েননি অনেকে? পৃথিবী কমলা লেবুর মতো। তারপরের বৈজ্ঞানিকরা এসে বললে আমরা সবকিছু গবেষণা করে দেখলাম নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। এখন বর্তমানে কিছু বৈজ্ঞানিক দাবি করছে পৃথিবীটা গোল ফুটবল নয়, ডিম্বাকৃতি ডিমের মতো। আবার কিছুদিন পরে কিছু বৈজ্ঞানিক আসবে, তারা বলবে ডিম্বাকৃতি নয়, মালটা টেরা বাঁকা, তোদের থিওরিতে আসবে না। তার নাম আল্লাহ, তার নাম আল্লাহ। আমার মুসলমান ভাই, আর আল্লাহ কোরআনে কি বললেন? আলাম নাজআলিল আরদা মিহাদা। দেখুন, বিজ্ঞান বলেছে পৃথিবীটা ঘুরছে, বলেছে না বলেনি? পৃথিবী ঘুরছে, চন্দ্র সূর্য এরা গ্রহ এরা দাঁড়িয়ে আছে। চলুন, আর কোরআনে আল্লাহ সূরা ইয়াসিন কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহু, নভমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান, নিজের নিজের রাস্তায় সবাই চলছে। তার কয়েকটা দলিল কোরআনে আছে। বিজ্ঞান শুনেলেন, কোরআন থেকে পেয়েছে সবকিছু, কিন্তু কোরআনকে অ্যাভয়েড এই জন্য করেছে ইসলাম গোটা পৃথিবীতে সত্য প্রকাশ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কেউ কি শুনেন, একটা কোটিপতি লোক, ভারতের যতগুলো অন্ধভক্ত আমার বায়ান শুনেন, আর আপনারা যারা রেকর্ডিং করছেন আমাদের অন্ধভক্ত দিকে শুনিয়ে দেন, যারা বলছে আমাদের দেশের হিন্দু ভাই দিকে জোর করে ধর্ম পরিবর্তন করা হচ্ছে, আল্লাহর কসম করে বলছি, ইসলাম জোর করে কেউ কি কবুল করানো হয় না। ইসলাম নিজের ইচ্ছায় হয়। আপনাকে বলে দিই, যার কাছে করোড় করোড় টাকা আছে, ধরে নেন পঞ্চাশ ষাট কোটি টাকার মালিক, সে কারোর কথায় চাপে আসবে না নিজের মনে চলবে? বলুন। আমার কাছে পঞ্চাশ কোটি টাকা থাকলে তো এখনই আমার পনেরোটা বডিগার্ড আসতো, আসতো না আসতো না? বডিগার্ড আসতো। আর আমি কারোর পরোয়া করব? টাকা থাকলে, টাকা থাকলে পরোয়া করবে না। ভেবে দেখুন, সেই দামি লোক যারা ইসলাম কবুল করেছে, ভারতের একটা দামি আর্টিস্ট, তার নাম হচ্ছে মমতা কুলকার্নি।
অনেক ফিল্ম করেছে। মেয়েটা কেরলের কোন বড় ব্যবসায়ীকে বিয়ে করেছে, মুসলিম, এবং তারপর থেকে পর্দা থেকে সরে গিয়ে ইসলাম কবুল করে নিজেকে পর্দা করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে কিন্তু কেউ বাই প্রেসার দেয়নি, সে খালি একটা বিবৃতি দিয়েছিল যে আমি কোনো একটা অপরাধের কারণে একবার সৌদিতে জেলে গিয়েছিলাম, দুবাই। তো সেখানকার জেলারদের যে ব্যবহার, যে ব্যবস্থাপনা, যে আখলাক, আমি সেটা দেখে ইসলামকে চিনতে পেরেছি। যদি এদের ব্যবহার এত ভালো হয়, ইসলামের ব্যবহার কত ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ থেকে ন দশ মাস আগে, মানে গত বছরে, গত সিজনে আমার একটা জলসা ছিল দক্ষিণ চব্বিশ পরগনায়। তো মাদ্রাসার জলসা, তো আমি মাদ্রাসার জলসা হলে আপনাদের এখানে পোস্টার ছড়ানো হয়েছে না হয়নি? আমার জলসা আছে, এই কাগজগুলো ছড়ানো হয় এলাকায়। তো সেখানে বড় গেট করেছে তারা একটা রাস্তার, মানে মেন রোডের ওপর। তো সেই যুবকটা আমার নাম দেখতে পেয়েছে, বর্ধমানে বাড়ি দেখেছে। সেই ছেলেটা কিন্তু অমুসলিম ছেলে, হিন্দু ভাই, আমাকে ফোন করেছে, ফোন করে সালাম দিয়েছে। আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি। আমি বললাম, আমাকে বললে হুজুর সাহেব আপনি কি এখানে জলসায় আসছেন? আমি বললাম হ্যাঁ যাচ্ছি। বলে আপনার সঙ্গে পার্সোনাল দেখা করব। আমি বললাম, কিসের জন্য? স্যার আমি একজন হিন্দুদের ছেলে, আমি কয়েক বছর ধরে আপনার jalsa শুনতে শুনতে আল্লাহ আমাকে কবুল করেছে, আমি ইসলাম কবুল করে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দেখা করতে চাই, এখন আমার পরিবার জানে না, আর এখন জানাতেও চাই না। আমি নামাজও পড়ি, কলেজে পড়াশোনা করে ছেলেটা ইউনিভার্সিটিতে। বললে আমি নামাজ পড়ি, রোজাও রাখি, আমি বাড়িতে থাকি না, আমি হোস্টেলে থেকে রোজা রাখি, নামাজ পড়ি, সব করি, দেখা করবো, আপনি এসো। তো আমি ওখানে ডাকলাম, একজন বক্তা আছে, তার নাম পাপ্পু যাদব, ন মুসলিম বক্তা। তার বাড়িতে সে দাওয়াত দিয়েছে খাবার, তার বাড়িতে খেতে বসেছি, ছেলেটা খাচ্ছি তখন এসছে, ফোন করেছি, আমরা নিয়ে এসো তাকে আমার কাছে। তো সে আমার কাছে এলো, আমরা ভাই বসো, খানা খাও। এটা তো ইসলামের আখলাক, তুমি খানা খেলে দস্তরখানে কেউ যদি আসে তাকে ডেকে বস করিয়ে নাও। তাকে বস করিয়েছি, সে না করতে পারেনি, বসলো, খানা খাচ্ছে। তো সেখানে গরুর মাংস আছে, মুরগি আছে, অনেক কিছু আছে, মাছ আছে, ইত্যাদি আছে।
তো তাকে আমি বললাম গরুর মাংস খাবে? বলে জি হুজুর সাহেব দিন। আমরা তুলে দাও ওকে, দু পিস দিল, মাছও দিল, খাচ্ছে। খেতে খেতে সে বললে একটু পানি পান করব। পানি দেওয়া হলো একটা গিলাস, অর্ধেকটা খেয়েছে, সেই অর্ধেকটা পানি আমি পান করেছি আমার খাবার পরে। সে বললে স্যার আপনি আমার এঁটো পান করলেন। আমি বললাম তোমার হাদিস জানা নাই, আজকে একটা হাদিস শুনে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। আপনারা মাসলাটা শুনে যান। কোন মুসলমান সে যদি হারাম দ্রব্য পান না করে, হারাম দ্রব্য যদি না খায়, তার এঁটোটা খাওয়া মুমিনের জন্য, একটা মুমিনের জন্য জায়েজ আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই ছেলেটা না নেশা করে, না বিড়ি খায়, না সিগারেট খায়, না কিছু খায়। সেই ছেলেটা কিন্তু বড় পবিত্র ছেলে, যেহেতু সে ইসলাম কবুল করেছে। আমি বললাম তোমার এঁটো খাওয়া আমার জন্য, এক মুমিন ভাইয়ের জন্য জায়েজ আছে। সে খাবারের পরে হাত দুটো ধরে কি বলল জানেন? স্যার আমি ইসলাম কবুল করেছি, আল্লাহ আমাকে কবুল করেছে, আজকে বুঝতে পারলাম ইসলাম কবুল করাটা আমার জন্য সফল হয়েছে। আপনার চরিত্র যদি এত ভালো হয়, আখলাক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা আখলাকি ছিলেন, কত চরিত্রবান ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি কেউ কি ঘৃণা করতে শিখায়নি। এই ছেলেটা বড় ধনীর ছেলে, যার কথা বলছি, বাপের একটাই বেটা, বড় ধনীর ছেলে। এরপর বলুন, তাকে কেউ তলোয়ার লাগায়নি, তাকে কেউ গায়ে হাত দেয়নি, তার কেউ কলারটা ধরেনি। বড় কষ্টের বিষয়। তারপরও বলছে আমাদের দেশে ধর্ম পরিবর্তন করা হচ্ছে। না, এটা ভুল বার্তা। মুসলমান তুমি অ্যালার্ট হয়ে যাও, আপনার চরিত্র এত ভালো করুন, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, নবীজি তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, নবীজি হিংসা বিদ্বেষের দ্বারা ইসলাম প্রচার করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইসলাম প্রচার করেছেন, আখলাক আর চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করেছেন, ব্যবহারের দ্বারা ইসলাম প্রচার করেছেন। আপনার আখলাক কোথায়? আপনার ব্যবহার কই? আপনি একটা ব্যবহার শুনিয়ে দিন। আপনি আমাদের দেশে ব্যবসায় সব থেকে সফল কারা জানেন? কারা? মারোয়াড়িরা। তার কারণ একটাই, আপনার আখলাকটা তারা লিয়েছে, তারটা আপনি লিয়েছেন। আপনি একটা মারোয়াড়ির দোকানে কাপড় কিনেন, কাপড় বাড়িতে নিয়ে এলেন, খুলে আপনার বিবি দেখলো কাপড়টা ফাটা।
ছিঁড়া বেরোতে পারে না পারে না? বেরিয়েছে। আপনি একদিন পরে গেলেন, দাদা কাপড়টা ফাটা বেরিয়েছে। মারোয়াড়ি কি বলবে জানেন? দাদা কিছু মনে করবেন না, কষ্ট পেয়েছে, এ বাবুকে কাপড়টা পাল্টিয়ে দাও। স্যার কিছু মনে করবেন না, কষ্ট হলো আপনার, জানি না দেখে নিতে হতো, বেরিয়ে গেছে, কিছু মনে করবেন না। এটা হচ্ছে মারোয়াড়ি রাখলাম। এর মুসলিমের দোকানে যদি যান, দাদা গামছাটা নিয়ে গেছিলাম, ভেতরটা ছিঁড়া আছে, তুই আর কোনোদিন আসবি না আমার দোকানে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাকে ঘুরে তো দিবি না, দিতে চাইবে না, প্লাস বলবে জীবনে আমার দোকানে আসবি না। তার ধ্বংসটা কার হবে? এর হবে না মারোয়াড়ির হবে? বড় কষ্টের বিষয়, আপনার চরিত্র নেই, আপনার ব্যবহার নেই, তাই আপনি সফলতা পাননি। আপনি যদি নবীজির আখলাক ধরেন, আপনি ব্যবসায় সফলতা পাবেন, কারোবারে সফলতা পাবেন, চাষে আবাদে সফলতা পাবেন, আপনার ব্যবহারে আপনি ইসলামকে ফিরে পাবেন। আপনার ব্যবহার দেখে একজন অমুসলিম ইসলাম কবুল করবে। এক নম্বর কি শোনালাম? আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা, ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। তিন ভাগ পানি, এক ভাগ স্থল। তিন ভাগ পানি, এক ভাগ পৃথিবীতে স্থল আছে। আল্লাহ জমিনকে তৈরি করার পরে জমিন ভাসছিল, আল্লাহ খুঁটো গাড়লেন। খুঁটো কোনগুলো? পাহাড়গুলো। ওয়াল জিবালা আওতাদা, আমি পেরেক স্বরূপ, খুঁটো স্বরূপ পাহাড়গুলোকে গেঁথে দিলাম, জমিন তুমি আর নড়াচড়া করবে না। ওয়া খালাকনাকুম আজওয়াজা, এই আয়াতটা মারাত্মক আয়াত। আমি ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি যা সৃষ্টি করেছি জোড়া জোড়া, নর আর নারী, স্ত্রী আর পুরুষ, ভালো আর মন্দ, কালো আর সাদা, উঁচু আর নিচু, স্থল আর পানি, সব আমি জোড়া জোড়া সৃষ্টি করেছি। আমি আল্লাহ খালি বিজোড়। জোরে বলুন সুবহানাল্লাহ। পানিটা দে। একটা জিনিস, আমাদের দেশে এখন বহু কোয়ালিটির বক্তা বেরিয়েছে। অনেকজন দেখবেন জলসা করতে করতে বলছে বিসমিল্লাহ। তারা নিজেদিকে অনেক বেদি, কেউ চতুর্বেদী, কেউ সপ্তম বেদি, কেউ অষ্টম বেদি বক্তা। সে তার জ্ঞান দিয়েছে, সে হয়েছে কি বায়ান করছে শুনেলেন। আমাদের বর্ধমানের এক চতুর্বেদী মাল আছে, সে বায়ান করছে স্টেজে, গুটকা খোর। কি বায়ান করছে জানেন? ভাইরা, মায়েরা, বোনেরা, ভগবান গড ঈশ্বর আল্লাহ সব এক।
যা বুঝে করগা। এবে কোরআনে ভগবানের নাম কোথায় আছে? হাদিসে ভগবানের নাম কোথায় আছে? ঈশ্বরের নাম কোথায় আছে? অনেক শিক্ষিত মুসলমান কি বলে জানেন? ফেসবুকে লেখে, ঈশ্বর আপনার মঙ্গল করুক। এর থেকে বড় বেঈমান কেউ নাই। আল্লাহকে ঈশ্বর বলে ডাকা কোরআনে কোথাও লেখা, হাদিসে নেই। শুনেলেন, আল্লাহর যতগুলো নাম আছে একটা নামের স্ত্রীলিঙ্গ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শব্দের স্ত্রীলিঙ্গ নাই। ভগবানের ভগবতী, ঈশ্বরের ঈশ্বরী, গডের গডই, সবারই স্ত্রীলিঙ্গ আছে। আল্লাহর কসম আল্লাহর স্ত্রীলিঙ্গ নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াত, এই সূরা যারা পড়বে আর এটার উপরে বিশ্বাস রাখবেন, এর থেকে বড় ইমানদার হওয়ার আর কোনো সবুত লাগবে না। এইটার উপরে বিশ্বাস করলে সেই লোকটা শিরিক করতে পারে না, সেই লোকটা আর কবরে সিজদা দিতে পারে না, গাছতলায় সিজদা দিতে পারে না, মূর্তির সামনে মাথা ঠুকতে পারে না। এই আয়াতটার মানেটা পড়ে যারা বিশ্বাসী হবে। চলুন, আল্লাহ কোরআনে বলেন সব জুড়া জুড়া, আমি আল্লাহ খালি বিজোড়। আগে চলুন। ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। আর নিদ্রাকে করেছি তোমাদের আরামের উপকরণ। অনেক মানুষের দেখবেন এমন রোগ আসে, ঘুম হয় না, আসে না নাই? ঘুম হয় না। ঘুম না হলে শুনে নেন, যখনই দেখবেন আপনার ঘুম হচ্ছে না, সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেন। যারা পরামর্শ নেবে না মনে করবেন এই ঘুম হবে ওই ঘুম হবে, আরো দুদিন যাক, আরো এক মাস যাক, সেই লোকটার ব্রেনের দোষ হবে, নার্ভের প্রবলেম। নারী হোক কিংবা পুরুষ হোক, ঘুম না হলে নার্ভের প্রবলেম। ডাক্তারে দেখবেন ঘুমের ট্যাবলেট দেয়, ঠিক কি না কথা বলে? ডাক্তারকে জিজ্ঞেস করুন তো, স্যার ওটা ঘুমের ট্যাবলেট না ঘোরের ট্যাবলেট? ওটা ঘোরের ট্যাবলেট, বুকা। যদি ঘুমের ট্যাবলেট হতো তাহলে তো পনেরোটা ট্যাবলেট খেয়ে শুয়ে পড়লে মোটামুটি পনেরো দিন পরেও ঘুমটা ভাঙতো, কিন্তু ঘুম ভাঙবে না, মালটা পটল তুলে দিবে। কথাটা বুঝতে পারেননি? সে একবারই মরে যাবে বেশি খেলে। কেন? ওটা তো নেশার ট্যাবলেট। নিদ্রারা আল্লাহর কসম করে বলছি, আল্লাহ দিয়া নিয়ামত। আল্লাহ যদি কেড়ে নেয়, একটা সেকেন্ডের নিদ্রা পৃথিবীর কোনো শক্তি দিবার ক্ষমতা নেই। আল্লাহ যদি নিদ্রা দিয়ে দেয়, পৃথিবীর কেউ আপনাকে রুখতে পারবে না ঘুমানো থেকে। আল্লাহর নিয়ামত হচ্ছে নিদ্রা। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা, এবং রাত্রিকে করেছি নিঝুম এবং পর্দা। রাত্রিতে আমি আমার পশু পক্ষীকে বলে দিই, আমার বান্দার ঘুমের ডিস্টার্ব হবে, তাই তোমরা চেঁচামেচি করো না। ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে করেছি খাদ্য অন্বেষণের জন্য। ফজরের সময় উঠো, দু রাকাত করে চার রাকাত নামাজ আদায় করো, আর বেরিয়ে পড়ো হালাল রুজির সন্ধানে। আমার আল্লাহ কোরআনে অপর জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু আবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বান্দারা, তোমরা আমার সামনে রুকু করো, সিজদা করো, কান্নাকাটি করো, আমি আল্লাহ তোমাদিকে কামিয়াবি দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বেলা আটটায় উঠছেন, দিয়ে বলছেন ব্যবসায়ী যাচ্ছেন, চা খেয়ে বইয়ের হাতে, নামাজও নাই কিচ্ছু নাই, তো তোর ব্যবসায়ী বরকত কি করে হবে? তোর কাছে হালাল রুজি কি করে আসবে? সবাই হাত তুলে বলুন, আজ থেকে নামাজ কাজা কেউ করবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। এ হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কাজা করবেন না, পরকালটাকে সুন্দর করতে চাই। চলুন।